রাইস কুকারে ভাত রান্না করছি, পটল ভাজি, মাছ ভাজি, করলা ভাজি। প্রেসার কুকারে ডাল আমার মতন খেয়ে প্রেসার কুকারে ডাল রান্না করেন। এই দেন করলার তরকারি রান্না করছি, শিং মাছ দিয়ে করলার তরকারি কে কে রান্না করেন আমার মতন এরকম জানাবেন। শিং মাছ দিয়ে করলার তরকারি কে কে খাবেন ভাই বোনেরা? কলেজের ভাই বোনেরা কে কে শিং মাছ পছন্দ করেন চলে আসেন, আসেন দুপুরে খাবার সবাই একসাথে খাই। শিং মাছ দিয়ে করলার তরকারি রান্না করছি, অনেকেই পছন্দ করে। রোদের বনে তো রোদের ভিতর দুপুর টমেটো করলার তরকারি তিতে তিতে লাগে, ভালোই লাগে। হ্যাঁ, ভালোই লাগে করলার তরকারি দেওয়া ডাল। প্রেসার কুকারে ডাল কার কার ভালো লাগে? প্রেসার কুকারের ডাল তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আবার খেতেও মজা লাগে। রাইস কুকারে ভাত আমার মতন কে কে রান্না করেন? আমি ভাতের মার গালতে পারি না, তাই রাইস কুকারে ভাত রান্না করি। এই যে পটল ভাজি করছি, মাছ ভাজি, করলা ভাজি, এই রান্না করছি আজকে দুপুরে। ভাই বোনেরা কে কে খাবেন আমার সাথে? গরিবের খাবার কে কে খাতে চান ভাই বোনেরা? করলার তরকারি অনেকেই পছন্দ করে, করলার তরকারি অনেকে খাই না, আমাদের বাসায় অনেকেই খায় না, তাই আমি তিন দিয়ে করলা দিয়ে তরকারি রান্না করছি, আমি একটু শিং মাছ দিয়ে। অনেকেই খায় না দেখে রান্না করছি। আবার করলা তো অনেকে রাতে খায় না, আমরা রাতে খাই না, ওর মাঝে মধ্যে খাওয়া পড়িয়ে যায়। ভাই বোনেরা, কলেজের ভাই বোনেরা সবাই ভালো থাকেন, সবাই আমার পাশে থাকেন। কলেজের ভাই বোনেরা যদি ছোট বোনের পাশে না থাকে তাহলে কিভাবে চ্যানেলটা দাঁড় করাবো? আপনারা সবাই আমার পাশে থাকেন, আমি আপনাদের সবার পাশে থাকবো। আমি সবাই লাইক কমেন্ট শেয়ার করি। দেখেন আমার সব কমেন্ট করে চলে যায়, বা একটা লাইক দেয় না। 4000 ফলোয়ার আমার, আয় 1000 লাইক হয় নাই। তো একটা লাইক দিতে কি আঙ্গুল ব্যথা করে? কলেজের ভাই বোনেরা একটা লাইক দিয়েন, একটা লাইক দিতে আঙ্গুল ব্যথা করে না। কলেজের ভাই বোনেরা একটা লাইক দিয়েন, একটা ভালো দিয়েন, খালি সুন্দর মতন একটা কমেন্ট করে চলে যান, তাতে কি হয় এখন? তো কমেন্ট করে চলে গেলে হয়? একটা লাইক দেবেন, একটু ফলো দেবেন, আমি আপনাদের দেই। সবাই আমি লাইক কমেন্ট ফলো করে এসি, কেউ আমার দেখ আর না দেখ, আপনারা আমার একটু দিয়ে অনুরোধ থাকলো আপনাদের কাছে।